আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবিতা সবার আমি ছাত্র, লিখেছেন মোহতামিম আব্দুল্লাহ আল মামুন। আবৃত্তি করছি আমি মোহাম্মদ শাহরিয়ার ইমরোজ জিসান। সবার আমি ছাত্র, তাই জ্ঞানের পিয়াসে সবার সাথে হয়েছে আমি মিত্র। কে মূর্খ কে জ্ঞানী নেই কোনো পরিচয়, কখনো রাখাল কখনো অকাল শিক্ষক মোর হয়, কখনো মাঝি কখনো কাজী শিক্ষক মোর হয়। বাবা শেখালেন চলতে মোরে, বন্ধু শেখালো ঘুরতে, মা শেখালেন হাঁটতে মোরে, দাদু শেখালেন মরতে। ধর্ম শেখায় প্রভুর আদেশ, কর্ম শেখায় বাঁচতে। তাই তো এবার পণ করেছি দেব পরিচয় মাত্র, আমি একজন জ্ঞান ভিখারি, সবার আমি ছাত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।